গুড মর্নিং বন্ধুরা, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি আমি। তা দেখো সকাল সকাল কি শুরু করলাম আজকে। এই যে দেখো ভালো করে চটকাচ্ছি, না চটকালে কি পান্তা ভাতের গন্ধ বেরোয় সেইভাবে? আর কালারটাও দেখো একদম পান্তা পান্তা গন্ধ, পান্তা পান্তা দেখতে। দেখো কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, সঙ্গে লেবু দিয়েছি, এই যে লেবুর খোসা পড়ে আছে, এই যে কাঁচা পেঁয়াজ নিয়েছি আর ডিমের অমলেট করে নিয়েছি। আজকে সকালটা আমরা এটা দিয়েই খাবো। আর গরম পড়া মানেই পান্তা, পান্তা খেতে ভীষণই পছন্দ করি আমরা সবাই। ওই যে বসে পড়েছে দেখো, আগে আগে বলবে আমাকে পান্তা দাও, পান্তা দাও, আমি পান্তা খাবো। তা সেই জন্য ভাবলাম তাহলে সবাই আজকে পান্তা খাবো। কালকে দুপুরে করে রেখেছিলাম ভাতটা। আর আজকে একটু তাড়া আছে, ছেলের পরীক্ষা আজকে থেকে শুরু হয়ে গেছে। তা রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়ে একটু বসবে, বসে স্নান টান করে রেডি হয়ে বেরোবো। আমিও যাবো ওর সাথে, যেহেতু আজকে প্রথম পরীক্ষা সেই জন্য। আর রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, বেশি কিছু করিনি। একটু দেখবে কি করেছি, দেখো তাহলে। এই দেখো ডিমের ঝোল করেছি আলু দিয়ে বড় বড় করে কেটে, আর এই যে টক ডাল করে রেখেছি। ব্যাস, খাওয়ার আগে খাওয়ার আগে পাঁপড় আছে কটা ডালের সাথে ভেজে নেবো ওখানে। ব্যাস দুপুরে খাবার হয়ে গেল। রাতে আবার করিয়ে টরিয়ে নিয়ে রাতে রান্না করবো, ঠিক আছে? লঙ্কা এবার খেয়ে বলো কেমন হয়েছে পান্তাটা, কেমন লাগছে খেতে? আমি একটু খেয়ে তোমাদেরকে বলছি। জাস্ট ফাটাফাটি বন্ধুরা, কেন আচ্ছা দেখ, তাহলে আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট করে কমপ্লিট করে ওকে রেডি রেডি হয়ে বেরোবো, ঠিক আছে? দশটা পনেরো বাজে, তা আমি রেডি হয়ে গেছি, ছেলেকেও রেডি করিয়ে নিয়েছি, আর এদিকে কর্তামশাই তিনিও রেডি হয়ে গেছেন। তা প্রথম দিন পরীক্ষা, তাই আমি সঙ্গে যাচ্ছি। বেরোবো আর কি দশটা পঁয়ত্রিশ না চল্লিশের মধ্যে গেট বন্ধ করে দেবে, তাই তো? তাই একটু আগে আগে আগেই বেরোচ্ছে, আগে আগে ঢুকিয়ে দিই, ওখানে গিয়ে একটু বসবে, ঘরটা একটু দেখে নেবে কত নম্বর আর রুমে পড়েছে। এদিকে বাড়ির কাজকর্ম দেখো আমি সব সেরে নিয়েছি আজকের, একদম গুড গার্ল হয়ে গেছি আমি। দেখো ওভেন টোভেন মোছা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, বাসন আর একটাও নেই, বেসিন পুরো ফাঁকা আমার আজকে, দেখেছো? আর এদিকে আমি চালটা ধুয়ে রেডি করে রেখে গেছি, এই যে হাঁড়িতে জল দিয়ে রেখে এসেই গ্যাসটা ধরিয়ে দেবো, ভাত হতে থাকবে, ততক্ষণ এসে ঘরটা মুছে নেবো। বাড়ি এসে ঘর মুছে নিয়ে স্নান করে পুজো দেবো, কাঁচা ধোয়া একটুখানি একটু থাকবে, সেগুলো স্নান করার সময় করে নেবো, এই তো। আর এর মধ্যে হয়ে যাবে। তাহলে আপাতত ছেলেকে নিয়ে বেরোই, ঠিকঠাক পরীক্ষা দেবে, হ্যাঁ ওখানে পড়ে যাবে কিন্তু, ঠিক আছে? সুন্দর করে লিখবে, ঠিকঠাক মতো পরীক্ষা দিও। তাহলে আমরা আপাতত চলছি, চলো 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 এগো।
সেটাই তো বলছি, আমরা যে খাদ্যমন্ত্রী বুঝবে কি করে?
তোমার পছন্দ হয়েছে এটা? সেটা আগে বল।
আরে হ্যাঁ, আমি তাহলে
হোয়াইট কালার লেগিংস দিয়ে দিয়েছো?
হ্যাঁ লেগিংস দাও সব।
প্রথমেই না বলতাম তাহলে।
চুড়ি চুড়ি প্যান্ট দেবো?
না এই যে যা পরে আছি তো, যা পরে আছি।
অ্যাঙ্কেল
এই প্রশ্ন সব সোজা,
সবাই পেরেছিস সব?
কি
তোরা সবাই কি নবনানন্দার?
না না,
সব
সবাই নবনানন্দার? ওরাও নবনানন্দার? কোথায় কোথাকার?
ওদিকে ওই নমুনা ধরে।
সব সহজ প্রশ্ন, সব সব ইজি।
হ্যাঁ, নবনান্দা যারা পড়ছে, নবনান্দা যারা পড়েছে তাদের কাছে একদম সহজ।
আমরা ঠিক আছে বলে
কত নাম্বার দেবে তোমার সবাই?
এরা সব আমি এক আটা ছেলে
তা ওকে ওদেরকে ওরকম ভাবে সোহান কামড়ালো, তোরা কিছু বলিস নি?
হ্যাঁ দেখি দেখি কোথায় দেখি।
সোহান ওর আগের বারে বিশালকে কামড়ে দিয়েছে, এখানে পুরো একদম অসহ্য দাগ উপরে দাগ, হেভি কামড়ে দিয়েছে।
আরে মা মার খেয়ে আমাকে
দেখো বন্ধুরা, চলে এসেছি, ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছি, ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে টুকিটাকি কিছু কিনেছি, সবটা হয়নি কেনা। তা কী কী কিনলাম সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি আগে।
তাই তো পরীক্ষা কেমন হচ্ছে?
জলের
হেভি হয়েছে আজকে, এত সহজ ছিল, এত সহজ, এত সহজ।
তার মানে কিছু পারিসনি।
হ্যাঁ ঠিক বলেছিস,
জলটা খাসনি কেন? এই যে দিয়েছি,
কারণ আমার নাম টপটি।
ওই জলটা খাচ্ছি। যাই হোক, দেখো তাহলে একটু বসছি আর তোমাদেরকে দেখাচ্ছি কী কিনেছি। এই দেখো, প্রথমেই আমি আমার জন্য কিনেছি।
দুটো বোতল জল শেষ করে দিচ্ছি।
এই যে জানি না এল সাইজ গায়ে দিয়ে দেখলাম একদম ফিটিংস, এবার এটা পরার পরে দেখবো গায়ে কতটা হচ্ছে, যদি টাইট হয় তো মুশকিলে পড়ে যাবো। দেখো
কেন আসলে বড় ফেরত দিয়ে দেবে।
সেই উঠে গেলে ফেরত নেবে, ভালো হয়েছে তো বাবার এটা কালারটা পছন্দ, যাই হোক নিয়ে নিলাম।
কটনের
কটন ইয়ে মিক্সড, রিয়ন কটন মিক্স,
তাহলে গরমের মধ্যে পড়বে কীভাবে?
রিয়নই তো পরে কটন গরমের মধ্যে। এই দেখো এটা নিয়েছি, এদিকে এদিকে আয়। এই যে দেখো, এই কালারটা আমার খুব পছন্দের কালার, এটা আমি আমার বড় বাবুর জন্য নিয়েছি। হবে গায়ে তো বিরাট বড় না, তুই একটু গায়ে পরে দেখ, গায়ে একটু পরে দেখ না কর।
সব বিরাট বড় দেখছি,
এইটা হচ্ছে রিকের বাবার জন্য, একটু পরে দেখো গায়ে, দেখি কিরকম হয়,
আমার আমার
তোমারটা পাইনি, তোমারটা নিয়ে আসো।
একটু পরে দেখো। তোমারটা পরে কিনবো, হয়নি তোমারটা,
বড় হয়ে যাবে, তুমি কিরকম বলবে? হ্যাঁ
বড় হয়ে যাবে, ওটা মেপে দেখলাম তো।
এটা কার? এটা তো আমার।
এই দুটো হচ্ছে ছোট হবে না তো, দেখ এখানে
হ্যাঁ,
এ ছোট,
আরে না ঠিক আছে, ওই প্যান্ট ও ওইরকমই।
ওই দেখো একটু মনে হয় ছোটই হয়েছে।
আর কিছু?
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি জানি
সব একই রকম।
একই রকমই এনেছি। আর এই দুটো হচ্ছে বড় বাবুর জন্য, পাতলা পাতলা প্যান্ট এনেছি গরমের জন্য।
ওইগুলো তো ছড়িয়ে যাবে।
এটা এটা তো আমার জন্য, এটা পুরো পুরো আমার জন্য।
ওই দেখ এদিকে দেখা কি করছে,
লুঙ্গি পড়ছে, লুঙ্গি
ও দাদার প্যান্ট হবে, ওইটার উপরে পড়লে তুমি।
এই দেখ, এই দেখো মা, এটা আমার হয়ে যাবে।
লুঙ্গি পড়েছে।
বড়ই একটু বড়ই হবে মনে হচ্ছে।
ঠিক করো, ঠিক করো, গরমের মধ্যে ঠিকঠাক আছে। একটা বড় ভুঁড়িতে এরকম টাইট করে ভালো লাগে নাকি?
ওই তোমারও কম নাই।
তা হয়েছে, তোরা আগে পরে দেখ, পরে দেখে বলবি।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এইগুলো ছিঁড়ে যাবে না, কথাটা হচ্ছে ওটাই।
এই কত তোর তোর মাও বলছে তো ছিড়বে না, এগুলো আরো ভালো হবে। তুই একটু পরে দেখবি, গেঞ্জিটা পর, আমি একটু তোকে দেখাচ্ছি। আর হয়নি এখনো, আরো রিকের জন্য দুটো গেঞ্জি কিনতে হবে, একটু বিছানা চাদর, এগুলো কিছুই কিনিনি বন্ধুরা, সেগুলো কিনবো।
এই প্যান্টগুলো
আগে বড়বাবু একটু পরে দেখুক ওর গায়ে কিছু কীরকম কালার পছন্দ হয়েছে। পেছনটা ঘর দেখি, পেছনটা ঘর দেখি, লম্বা একদম ঠিকঠাক, মানে এরকম আনকমন কালার, এই কালারটা পরিস নি আগে কখনো।
না ছিল, আমার মনে নেই, অন্য করো।
দেখো খেতে দিয়ে দিয়েছি, সাড়ে নটা পৌনে দশটা বাজে। আর দুজন বসে পড়েছে, ওর বাবাও বসে পড়েছে। বলো কেমন রান্না কেমন হয়েছে সেটা বলো। তোমার বাবা রান্না করেছে আজকে?
দারুণ দারুণ।
এই রিক বলো। এক্সিলেন্ট। বারবার খেতে ইচ্ছা করবে তো একদিন খেয়ে? তা বলে দাও তোমার বাবাকে, বলে এরপর থেকে মাংস হলে তুমিই রান্না করবে, বলো।
রান্না করো, হ্যাঁ।
হুম, আমি তো করি মাঝে মাঝে সময় থাকলে।
তা ছেলেরা খেয়ে খুব খুশি, ওরা খুশি থাকলে আমরাও খুশি, তাই না? তা ওরা খাওয়া দাওয়া করুক ততক্ষণে। আমার ছেলেদের তো খেতে খেতে দিয়ে দিয়েছি, আমি একটু পরে খাবো, আমার কিছু কাজকর্ম রয়েছে, বললাম না বাসনগুলো রয়েছে, ওইগুলো মেজে নিই তারপরে খেতে বসবো। মেজে নিই, নইলে অনেকটা বাসন একসঙ্গে হয়ে যাবে, মাজতে কষ্ট হবে। তা আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই একটা লাইক করো, ঠিক আছে? তাহলে আজকের এই পর্যন্তই, আবার পরের দিন নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর প্লিজ একটু হেল্প করো, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি একটু আগ্রহ পাবো আর কি নতুন নতুন এইভাবে মানে ভ্লগ বানানোর জন্য, ঠিক আছে? তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।